নমস্কার বন্ধুরা, Misti and Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে পুকুর থেকে ধরা হয়েছে জ্যান্ত দুটো মাছ, একটা হচ্ছে জাপানি পুঁটি আর একটা হচ্ছে পোনা মাছ। তো এই দুটো মাছ দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু এখনো একদম জ্যান্তই আছে। তো বেশ কিছুক্ষণ ধরা হয়েছে, তবুও এখনো জ্যান্তই আছে। যাই হোক, মাছগুলোকে কেটে নিয়ে ফেরত আসছি। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আজকে পুকুরের মাছ দিয়ে ঝিঙের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তার জন্য যে উপকরণগুলো লাগছে চলুন চটজলদি দেখে নেওয়া যাক। তো এখানে পুকুরের মাছ নিয়ে নিয়েছি, একদম জ্যান্ত মাছ। এখানে জাপানি পুঁটি পোনা মাছ আছে, আর আপনারা দেখেইছেন একদম টাটকা ফ্রেশ মাছ। তো কাটার পরে ধুয়ে পরিষ্কার করে এখানে রাখা আছে। এছাড়া যে উপকরণগুলো লাগছে, এখানে আছে পেঁয়াজ কুচি, কালো জিরে, কাঁচা পাকা লঙ্কা কেটে রাখা আছে, এখানে চিনি, লবণ, হলুদ, ওখানে আছে সর্ষের তেল, আর এখানে আছে ঝিঙে। ঝিঙেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম অন্যরকম ভাবে এটা কাটা হয়েছে, দু একটা কেটে রাখা আছে, আর মা দু একটা ঝিঙে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এবারে দেখুন ঝিঙেগুলোকে একটু কেমন ভাবে কাটতে হবে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়া হচ্ছে। একটু ছোট সাইজের ঝিঙে হলে গোটা গোটাই রাখতে পারেন, আর খুব বড় সাইজের হলে একটু মাঝখান থেকে কেটে নিয়ে ঠিক এভাবে একটু চিড়ে নিলেই হয়ে যাবে। তো একঘেয়েমি রেসিপির থেকে এইভাবে একটু সম্পূর্ণ নতুনভাবে একটু রান্না করবেন এবং খুব কম মশলা আপনারা তো দেখেইছেন উপকরণে, তো এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো টেস্ট হবে। আর এইটা দেখুন একটু বড় ঝিঙে ছিল, এটা কিন্তু মাঝখান থেকে দুটো ভাগ করে নেওয়া হয়েছে, তারপরে ঠিক এভাবে চিড়ে নেওয়া হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন কেমনভাবে ঝিঙেটা কাটতে হবে। তো এবার সমস্ত ঝিঙেগুলোকে একইভাবে কেটে নিয়ে আমরা গ্যাসে চলে যাচ্ছি। দেখুন ঝিঙেগুলো ঠিক এইভাবে কিন্তু কাটা হয়েছে, আর মাছটাকে এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। এবার মাছটা ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। গ্যাসে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর গরম হয়ে গিয়েছে। এবারে মাছগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। প্রথমে মাথাগুলো দিয়ে দেওয়া হলো।
দুটো মাথা, তার সাথে একটা পিস দেওয়া হয়েছে প্রথমে। সব মাছগুলো তো একসাথে ভাজা যাবে না, তো দুবারে ভেজে নেওয়া হবে এই হিসাবেই দেওয়া হয়েছে। এবং দেখুন মাছগুলো কিন্তু প্রায় ভাজা হওয়ার পথে। দেখুন এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নেওয়া হচ্ছে। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। বাকি মাছগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকেও একটা প্লেটে তুলে নেওয়া হচ্ছে। এবারে ওই তেলের মধ্যে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে।
দুবারে ভাজতে হবে, একবারে হবে না। অল্প লবণ হুম।
একটুখানি লবণ দিয়ে দেওয়া হচ্ছে, সামান্য পরিমাণে হলুদ আর দেওয়া হচ্ছে না, কারণ মাছ ভাজার তেলের মধ্যে এমনিতেই একটু হলুদ ভাব ছিল, তো এক্সট্রা হলুদ এখন অ্যাড করা হচ্ছে না, পরে দেওয়া হবে। তো সামান্য একটু লবণ উপর থেকে দেওয়া হয়েছে। এবার হাই ফ্লেমেই এটাকে ভেজে নেওয়া হচ্ছে। এই ঝিঙেগুলো দেখুন সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এগুলোকে এবার একটু তেলটা চেপে নিয়ে একটা ডিশের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। এবার বাকি ঝিঙেগুলোকে একইভাবে দিয়ে দেওয়া হচ্ছে, এগুলোকেও ভেজে নিতে হবে। দু একটা ঝিঙে থেকে একটু ভেঙে গিয়েছিল, সেগুলো একেবারে দিয়ে দেওয়া হলো। সেগুলোকেও সামান্য লবণ দিয়ে ভেজে নিয়ে ফেরত আসছে। এগুলোও ভাজা হয়ে গিয়েছে, তো একটু তেল চেপে চেপে কিন্তু ঝিঙেতে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, সেহেতু কিন্তু মানে হাই ফ্লেমে ভাজার পরেও বেশ খানিকটা জল বেরিয়েছে ঝিঙে থেকে, তার ফলে তেলটা মানে যেন মনে হচ্ছে অনেকটাই দেখাচ্ছে, কিন্তু এক্সট্রা আর কোনো কিন্তু তেল অ্যাড করা হয়নি। ওই তেলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করা হবে, যেটা আমি ফার্স্টে অ্যাড করেছিলাম। তো ঝিঙেগুলোকে তুলে নেওয়া হলো, আর ওই তেলের মধ্যে এবারে দিয়ে দেওয়া হবে হাফ চামচ পরিমাণে কালো জিরে। এবার দিয়ে দেওয়া হচ্ছে, একটু হালকা নেড়ে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা পেঁয়াজ। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রাখা ছিল, সেগুলোকে এখানে দিয়ে দেওয়া হলো। তো পেঁয়াজ আর কালো জিরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু হালকা ব্রাউন টাইপের কালার আসে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা পাকা লঙ্কা। কারেন্টটা অফ হয়ে গেল, তো মোবাইলের ফ্ল্যাশ লাইটই ভরসা। যাই হোক, এর মধ্যে এবারে এটা দিয়েও একটু হালকা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। যাক, কপাল ভালো, কারেন্ট এসেও গেছে। লবণ দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হচ্ছে একটু হলুদ গুঁড়ো। আর একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, উপকরণে জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা বলতে ভুলে গিয়েছিলাম, তো একটু জিরে আর লঙ্কার গুঁড়ো লাগবে। তো এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। তো এটাকে ভালো করে আবার একটু মিক্স করে নেওয়া হয়েছে। আর এবারে দিয়ে দেওয়া হচ্ছে একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও এক চামচ পরিমাণে এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে। সামান্য একটু জল দিয়ে দেওয়া হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবারে সমস্ত কিছুকে আবারও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এক মিনিটের জন্য এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি যাতে মশলাটা পারফেক্ট কষানো হয়ে যায়। এক মিনিট পর ফিরে এসেছি আর মশলাটা একদম পারফেক্ট কিন্তু দেখুন কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন জল। যেহেতু ঝিঙেটা ভাজাই ছিল সেহেতু আর কষানোর প্রয়োজন নেই ঝিঙেটা দিয়ে। তো এবার ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা ঝিঙে।
তো এটাকে দেখতেই পেয়েছেন মা সাজিয়ে নিয়ে এটাকে কিন্তু ঢাকিয়ে দিয়েছে। এবার লো ফ্লেমে এভাবে কুক হবে। তো লো ফ্লেমে কুক হওয়ার আগে এটা কিন্তু হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নিতে হবে, তারপরে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে কিছুক্ষণ রাখা হবে। দু মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়া হয়েছে। এবার দেখুন গ্যাসটাকে কিন্তু কমিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আর দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে অল্প একটু চিনি অ্যাড করে দেওয়া হচ্ছে। যারা মাছের ঝোলে চিনি খান না তারা এটা স্কিপ করতে পারেন, তবে সামান্য একটু দিলে টেস্টটা কিন্তু ভালোই আসবে। আর মানে যারা আলু খান না, ডায়াবেটিস বা সুগারের পেশেন্ট, তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ এতে কোনো আলু ইউজ করা হয়নি আর এটা কিন্তু খুব হেলদিও। আর সেক্ষেত্রে মানে লঙ্কার গুঁড়োটা মানে স্কিপ করতে পারেন বা বাদ দিতে পারেন, আর চিনিটাও বাদ দিতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা কিন্তু খুব হেলদি এবং টেস্টি একটা সকলের প্রিয় রেসিপি হয়ে যাবে। তো অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবেন। তো এবার এইভাবে আমি আরও দু মিনিট হচ্ছে লো ফ্লেমে রেখে ফিরে আসছি। চিনি দেওয়ার পর দু মিনিট পর ফিরে আসা হয়েছে। আর এবারে দেখুন এটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে ঝিঙে দিয়ে মাছের ঝোলের এই রেসিপিটা। এবার গ্যাসটাকে অফ করে দেওয়া হচ্ছে এবং এটাকে সার্ভিং ডিশে গরম গরম পরিবেশন করে দেওয়া হচ্ছে।